আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। অনেকদিন যাবত ধরে আমি কিন্তু লং ভিডিও আপলোড করতে পারি না, এর পেছনে একটা কারণ আছে। সেই কারণটা হলো যে আমার কিন্তু ভিডিও রেকর্ড করার মতো সেরকম কোনো মানুষ নেই, তো সেই জন্য কিন্তু আমি নিয়মিত লং ভিডিও আপলোড করতে পারি না। যাই হোক, সেই বিষয়টা থাক আজকে। তো আমি যেভাবে পারি সেভাবে মেনটেন করে চলি, তো সেভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো আজকে আলোচনা করব যে কিভাবে মূলি চাষ করলে কখন কোন ধরনের ওষুধ দিতে হয় এবং কি ধরনের ওষুধ দিলে মুলিগুলো ভালো হবে, তো সেই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করবো। তো সব আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকবেন। ভিডিওর শুরুতে একটা কথা বলি, দেখেন ভাই, আমি যদিও মুরগির ফার্মে নতুন, কিন্তু আমি কিন্তু কৃষিকাজের সাথে কিন্তু নতুন না। এই কাজটা কিন্তু আমি আগেও করেছি, তো বর্তমানে কিছু কিছু করে করতেছি। যেহেতু আমার মাটির পরিমাণটা বর্তমানে কমে গেছে, তো সেই জন্য আমি একটু কম করে করতেছি। তো যাই হোক, যতটুকু করেছি, যতটুকু জানি, তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আমি কি কি ওষুধ ব্যবহার করতেছি সব আজকে আপনাদেরকে বলবো। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে মুলি চাষ করতে পারেন। মুলিগুলো যখন দুই পাতা করে হয়েছিল তখন কিন্তু আমি ব্যবহার করেছিলাম প্রোফেক্স সুপার যেটা ছিল, তো কীটনাশকের জন্য, তো সেটা ব্যবহার করেছিলাম। আর মুলিগুলো যাতে ভালো থাকে তো সেই জন্য কিন্তু আমি সাপ ব্যবহার করেছিলাম। তো সেইগুলো ব্যবহার করার পর দেখা যাইতেছিল যে অনেকদিন যাবত ধরে বৃষ্টি হইতেছিল, হালকা কিছু করে বৃষ্টি হইতেছিল। তো বৃষ্টির কারণে আমি কোনো ধরনের বাড়তি কোনো ওষুধ ব্যবহার করতে পারতেছিলাম না। তো যাই হোক, বর্তমানে একটু বৃষ্টির পরিমাণ কমেছে, আজকে যেহেতু বৃষ্টি নাই, তো আজকে আমার এই ওষুধগুলো দিতে হবে। আর আজকে কী কী ওষুধ দিলাম তো সেগুলো আপনারা শুনে নিন। আজকে কিন্তু আমি ওষুধ দিতেছি মুলিতে 4 ধরনের ওষুধ একসাথে মিক্স করে কিন্তু দিচ্ছি। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে এত ওষুধ একসাথে মিক্স করে দিলে মুলিগুলোর কোনো ক্ষতি হবে নাকি? না, কোনো ধরনের ক্ষতি হবে না, যেহেতু আমি এখানে কোনো ধরনের ভিটামিন প্রয়োগ করিনি, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে কোনো ধরনের ক্ষতি হবে না। তো 4 ধরনের ওষুধ আমি কী কী দিলাম, প্রথমে দিয়েছি প্রোফেক্স সুপার, আর একটি দিয়েছি সাপ, তার সাথে দিয়েছি চাটি ঘাস মরার জন্য একটি গুঁড়ো আছে, তো সেই গুঁড়োটো, আর তার সাথে একটি দিয়েছি সালফেক্স নামের একটি ওষুধ। তো এই 4টি ওষুধ কোন ধরনের কাজ করবে তো সেই বিষয়ে কিছু কথা বলি। দেখেন, সালফেক্স যেটা আছে সেটা মুলির জন্য, মুলির পাতাগুলো যেহেতু বৃষ্টি পড়লে দেখা যায় যে স্মৃতি পড়ে যায় বা নষ্ট হয়ে যায় বা পচে যায়, তো সেই ক্ষেত্রে কাম করবে সালফেক্সটা। আর কীটনাশক দূর করার জন্য কাজ করবে প্রোফেক্স সুপারটা, আর গাছগুলোকে সুন্দরভাবে রাখার জন্য কাজ করবে সাপটা। আর যে চাটি ঘাস মরার জন্য যেটা দিয়েছি তো সেটা শুধু ঘাসগুলো মরে যাবে, তো দেখা যাবে অন্য কোনো ঘাস মরবে না, শুধু চাটি ঘাসগুলোই মরবে, আর বাকি ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু ক্ষতি হবে না। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আর এই ওষুধগুলো ব্যবহার করতে হলে দেখেন আপনার প্রায় ধরেন সপ্তাহের মোড়ে মোড়ে মারতে হবে। আর যদি বৃষ্টি বেশি দেখা যায় তাহলে দেখা যাবে যে আপনার 2 দিন বা 3 দিন পরে পরে এই স্প্রেগুলো করে দিতে হবে, না হলে দেখা যাবে যে মুলি কিন্তু অনেক নরম জাতের হয়ে থাকে। তো নরম হওয়ার কারণে কিন্তু মুলিগুলো খুব দ্রুত বৃষ্টি নষ্ট করে দিতে পারে। তো সেই জন্য আপনারা চাইলে কিন্তু এইভাবে স্প্রে করে রাখতে পারেন। এই ওষুধগুলো দিয়ে রাখলে দেখা যাবে আপনার মুলিগুলোর কোনো ধরনের অসুবিধা হবে না এবং কি খুব সুন্দর হবে। অনেকেই কিন্তু কৃষিকাজ করে, কিন্তু কৃষিকাজ করলেও দেখা যায় যে অনেকেই ওষুধগুলো ঠিকঠাকভাবে না জানার কারণে অনেকের কিন্তু চাষাবাদগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিকঠাকভাবে বেচতে পারে না। দেখা যায় যে বৃষ্টির কারণে দেখা যায় যে সবগুলো পচে যায় বা হয়তো ওষুধ না দেওয়ার কারণে কীটনাশকে নষ্ট করে দেয়। তো এই কাজগুলো যদি আপনি করেন তাহলে দেখবেন যে আপনার মুলিগুলো নষ্ট হবে না এবং কি কীটনাশকে নষ্ট করতে পারবে না। তো সেই জন্য এই স্প্রেগুলো করে রাখবেন। তো করে রাখার কারণে দেখা যাবে মুলিগুলো খুব সুন্দর হবে। আমার মুলিগুলোর বয়স কিন্তু আজকে 12 থেকে 13 দিনের মতো হয়ে গেছে। তো মুলিগুলো দেখেন বর্তমানে কিন্তু প্রায় 6 থেকে 7 পাতা করে হয়ে গেছে, আর খুব বেশি 10 থেকে 12 দিনের মতো লাগবে। তো তারপরে কিন্তু আমি এই মুলিগুলোকে বিক্রি করতে পারবো। আপনারা যদি এই সময়টাতে মুলি চাষ করতে চান, আমি বলবো যে উঁচু যে জমিগুলো আছে তো সেইগুলোতে চাষ করার চেষ্টা করবেন। যে জমিতে বৃষ্টিতে পানি লেগে থাকে তো সেই জমিতে মূলি চাষ করলে দেখা যাবে যে হবে না, সবগুলো দেখা যাবে বৃষ্টিতে ডুবে পচে নষ্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে যদি এই সময় যদি মূলি চাষ করতে চান তাহলে যেগুলো উঁচু জমি আছে তো সেইগুলোতে করার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আপনার খুব ভালো হবে। আরও একটি কথা বলি, আমার এই ভিডিওগুলো দেখে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আরও একটি রিকোয়েস্ট করি আপনাদেরকে, যারা যারা আমার এই পর্যন্ত Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এরকম ধরনের ভিডিও রোজই আপলোড করার চেষ্টা করি, তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো এইভাবে যদি আপনারা চান কিন্তু কৃষিকাজ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।